Hello বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখো হাতের মধ্যে কতগুলো কুরকুরি প্যাকেট নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? এগুলো কাদেরকে খাওয়াবো বলো তো দেখি? দেখতে পাবে কাকেদেরকে খাওয়াবো? এই যে এদেরকে খাওয়াবো, দেখতে পাচ্ছ? এতগুলো কুরকুরি প্যাকেট কিনে আনলাম, কেননা ওদেরকে খাওয়াবো এখন, খাওয়াই টোয়ে তারপরে আমি দোকানে যাব। তো হলো আজকে দুপুরবেলা ভাত খেয়েছিলাম। আজকে কি দিয়ে জানো? মাছের মাথা, মাছ, তিনটা মাছ খেয়েছি আজকে আমি। অনেক কিছু খেয়েছি, মাছ তো খাই না, কিন্তু আজকে তিনটা খেয়েছি, বুঝতে পারছো? এখন এগুলোকে এদেরকে খাওয়াবো। দেখো না কিভাবে লাফাচ্ছে, এই দেখো। বলতেছে কি দাও না কেন, দাও দাও বলতেছে। দাঁড়াও, দেবো তো, দেবো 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 সবগুলো। উঠাও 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 তোমার না এটা উঠাও, নাও নাও। দেখো বন্ধুরা, আমি খাবারগুলো হাতে নিয়েছি, আর দেখতে পাচ্ছ আমার ছাগলগুলো কেমন করছে আমার সাথে। ওরা আমার সঙ্গে না এরকমই ব্যবহারটা করে, জানো? আমার খুবই ভালো লাগে জানো না বন্ধুরা। আর ওদেরকে না আমি খুব কষ্টের জিনিস গো আমার এগুলো, খুব কষ্ট করে এগুলোকে আমি তো মানে কিনেছি জানো না। আমার জীবনে না খালি কষ্টই গেছে জানো না বন্ধুরা, কি বলবো আর তোমাকে। আমার বাড়ি ঘর যা দেখছো সব আমার কষ্টের টাকার জিনিস আর কি। আমি দিন রাত পরিশ্রম করি, করে আমি এগুলোকে সব তৈরি করেছি একটা একটা করে জানো না বন্ধুরা। যখন গরুগুলো বিক্রি করলাম তারপরে তো কি দিয়ে ভিডিও করব বলো বন্ধুরা। তারপরে আমি ভাবলাম যে আমি ছাগল কিনে নেই, কেননা গরু রাখার তো জায়গা নেই, ছাগল রাখার তো জায়গাটা তো ঠিক বানাতে পারবো বাড়িতে। তো আমি ছাগলগুলোকে কিনে নিলাম। আর এখন আমি ওদেরকে নিয়ে না সারাটা দিন এইভাবেই থাকি। যতটুকু টাইম আমি কাজ করি তখন তো আমি কাজের মাঝখানেই থাকি, আর তারপরে আমি ওদের সঙ্গে এরকম করে খেলা করি। আর খাওয়ার জিনিস দেখো, প্রত্যেকটা দিন আমি ওদের থেকে ওদেরকে আমি একশো থেকে দুইশো টাকা করে খাওয়ার জিনিস আনি প্রত্যেকদিন, এইভাবেই আনতে থাকি। চিপস আনি, চকলেট আনি, বিস্কুটের প্যাকেট আনি, কলা আনি, আপেল আনি, এগুলো আনতেই থাকি আর ওদেরকে খাওয়াইতে থাকি। আমার না ভীষণ ভালো লাগে জানো না। ওদেরকে যতটা টাইম আমি খেতে দেবো না, মনে কি সারাটা সময় যদি ওদের সাথে এইভাবে খেতে দিতাম। আর ওরা দেখো আমার সাথে কিভাবে করে, মনে হয় কি ওদের আমি মা জানো না বন্ধুরা। ওদের এই রকম মানে ব্যবহারটা দেখলে না আমার আরো বেশি ভালো লাগে। ওরা যে এত অত্যাচার করে আমার সাথে, মানে আমার যে কি ভালো লাগে সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না, কিন্তু তোমরা কিন্তু অনুভব করতে পারছো যে হলো এই ছাগলগুলোর কত মায়া, কত ই না। এদেরকে আমি তো বিক্রি করতে পারবো না, কিন্তু কি করবো বলো, মায়ার মানে জালে ফেসে গেছি আমি এদেরকে নিয়ে। দেখো আমি খাচ্ছি, আমার মুখের থেকে টেনে টেনে ওরা খাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে আমাকে খেতেও দিবে না, আমিও ওদের সাথে খেয়ে নিই। মানে যে কোনো খাবারই যখন আমি খেতে ধরি, ওরা যদি সামনে থাকে ওদেরকেও দিই, আমিও খাই আর কি। আমার ভীষণ ভালো লাগে। আর দেখো ছোট বাচ্চাগুলো দেখো, রাজা, তারপরে হলো সুইটি, আর হলো আরেকটা আছে চুটকি, ও তো শরীরটা ভালো না, ওকে মানে ইসের মধ্যে রাখা হয়েছে ফেরের ঘরে। এখন তো ওদেরকে আবার ঘরে তুলে থুয়ে যেতে হবে আমাকে, তো ওদেরকে ভাবছি খাবারগুলো দিয়ে নেই, তারপরে আমি যাবো আর কি। আর দেখো না কি ভাব লাগাইছে, আর সাদা জামাটা আমাকে কিন্তু দাগ দাগ করে দিল, কেন নোংরা করে দিল জানো বন্ধুরা। তবু আমার কোনো দুঃখ নেই, আমার জামা যাক, কিন্তু ওদের তো ভালোবাসাগুলো পাচ্ছি, আর ওরা আমার থেকে ভালোবাসা পাচ্ছে পাচ্ছে সেটাই তো আমার ভালো লাগছে জানো না বন্ধুরা। আমার এইভাবে জামাগুলোকে নষ্ট করে ওরা, জানো বন্ধুরা। আর জানো বন্ধুরা, আমাদের এখানে না খুব গাড়ি মটর একদম কি অবস্থা, মানে গাড়ি মটর তো রাস্তা দিয়ে যেতে থাকে, তার জন্য আর কি আমাকে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিতে হলো জানো না বন্ধুরা। কি করব বলো, কখনো কখনো মনে হয় এখান থেকে না অনেক দূরে চলে যাই, চলে যেয়ে ওখানে বাড়ি করে ওখানে আমি ভিডিও শ্যুট করি। খুব গরু বাছুর কিনি, জায়গা বড় জমি কিনি, যাতে অনেকগুলো গরু বাছুর আমি পালতে পারি আর কি। তো তোমরা সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, ওদেরকে খাওয়াটা ঘরে ঢুকাই দিলাম, আর দেখো একটা প্যাকেট বেঁচে গেল। কি অত্যাচার আর কি অত্যাচার, জামাটাকে একদম নোংরা করে ফেললো জানো না বন্ধুরা। তো তোমাদেরকে দেখাচ্ছি ওদেরকে কোন ঘরে রাখি আমি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, ওদেরকে ঘরে ঢুকাই দিছি, আর দেখো বিছানা পেতে দিয়েছে, কি সুন্দর করে রয়েছে সব কয়টা। আর চুটকিকে হলো ওর, ওকে হলো ঠান্ডা বেশি লাগে, ওর সর্দি লাগে, তার জন্য ওকে হলো একটা মানে চাদর আর কি, আমারই চাদর ছিল পুরোনো, তো ওটাকে ছিঁড়ে একটা জামা বানানো দেওয়া হয়েছে, ওটাকে গায়ে দিয়ে দেওয়া হয়েছে। আর দেখো এটা আবার আসছে, দেখতে পাচ্ছ? যা থাকো তোমরা তাহলে, আমি এখন দোকানে যাচ্ছি, দোকানে যাবো, দোকানে। দেখো বন্ধু, এসে বললাম দোকানে, দেখতে পাচ্ছ? আর ওই দেখো একটা দাদা ভাই আসছে,
আমি এই যে কি এটা কি করে কয়, কেরালা পিঠে আমি নিতেছি, খাইতেছি, সেই টেস্ট, সেই ভালো।
কি দিতেছ? কেরালা পিঠা। এটা খাইতে ভাল লাগে? <laughs> সেই বলে টেস্ট, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, সিংড়া সিংড়াও সেই মামার মতন গইলা যায়।
বাবা, তাই নাকি মমের মতন গলে যায়।
হ্যাঁ, না চা তো আমি খাবো না, না চা খাবো না, আমার অসুবিধার জন্য চা খাবো না।
আর চা খাবো না দাদা? কেন? আর তোমার শরীরটা এখন কেমন আছে বলো?
বর্তমানে আছে কিন্তু ইয়ে বিশটে, এই জায়গা বিশটে করে
বিষ বেশি না? ডাক্তার দেখাতে যাও নাই কেন?
যাবো ভাবছিলাম, বড়রা বড় ফোন করছে, কালকে যাই না, আমি যাইতেছি
হুম, ও না, তুমি কালকে ডাক্তার কাছে যাবে, ঠিক আছে? যাবা না? হ্যাঁ, ডাক্তার কাছে যাবা কিন্তু কালকে,
কালকে, যা হয় কি নাই হয়
কালকে যাবা, ভালো একটা ডাক্তার দেখাবা, দেখবে শরীর সুস্থ হয়ে যাবে।
কালকে।
মন ভালো থাকলে শরীর ভালো থাকলে, আর শরীর ভালো থাকলে তো মনটা সবসময় ভালো থাকে। দেখতে পাচ্ছ? এগুলো হলো আমার বন্ধু,
নাতি সারাক নিয়ে আসছিলাম যে সিংড়ে খাবার জন্য, আইসে দিয়ে দোকান টোকান বন্ধ।
তাই নাই? তাই নাকি দোকান খোলা হয় নাই তখন না?
তারপর ফিরে আবার মঞ্জিলে গাড়ি দিয়ে ফির বাড়তে তুই আসি।
তাই নাকি? এই যে সিঙ্গারা ভাজা হচ্ছে কতগুলো, কি সুন্দর সিঙ্গারা ভাজা হয়েছে দেখো তো।
আর পরে ভাজবো, এগুলোকে আগে ঠান্ডা হয়ে যাবে যে জন্য অল্প অল্প করে ভাজতে হয়। আর এই দেখো চা বসায় দেওয়া হয়েছে,
সিঙ্গড়া যদি খাই দুইটা পাঠাই দি।
দুইটা পাঠাই দিবা?
হ্যাঁ, দুইটা পাঠাই।
শুভরাত্রি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের এখানে রাত্রি হয়ে গেছে। আর দেখো লাইটিংগুলো কি সুন্দর টিপটপ টিপটপ করছে লাইটিংগুলো। আর সবাই ঠান্ডার মধ্যে আমাদের দোকানে আসছে চা খেতে, পকোড়া খেতে, চপ খেতে, সিঙ্গারা খেতে, মানে ঘুগনি খেতে। কেউ বা বলে ঘুগনি খাবো, কেউ বলে পকোড়া খাবো, তো এগুলো খেতে আসছে। তো একটা ভাই আমাকে বলল, তিন দিদি ভাই তিনটা সিঙ্গারা দাও আর তিনটা চপ দাও আর কি। তো আমি প্যাকেটিং করে দিচ্ছি, আর আমার বড় ছেলেটা ক্যামেরা অন করেছে। আর দেখো এই মানে গাছটাতে যখন লাইটিং করেছি কি ভালো লাগে না বলো। আর কি বলবো বন্ধুরা বলো, আমাকে এগুলো করেই তো মানে সংসারকে চালাতে হয়, তোমরা তো জানোই। সেজন্য আমার যেটুকুনো আমি কাজকর্ম নিয়ে থাকি সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, যে আমি এগুলো এগুলো কাজ করে খাই। কাজের কোনো লজ্জা নেই, জানো না বন্ধুরা, যে কোনো কাজই করো না কেন কাজের কোনো লজ্জা নেই। তো দুইটা চপ চেলো, আবার বললো কি দিদি ভাই তিনটা চপ দাও, তার জন্য আবার তিনটা চপ দিয়ে দিলাম। তো আমার মুখে কিন্তু হাসিটা কিন্তু এইভাবেই থাকে, জানো না বন্ধুরা। তো কি বলবো আর বলো। অনেকটা বাদে তোমাদের সামনে আবার আসলাম বন্ধুরা। ওই দেখো কি আরম্ভ করে দিছে, কি বানাইছো দেখতে পাচ্ছ? আবার মানে চাউমিন থাকতো, খাওয়ার জিনিস থাকতো, দোকান থেকে ম্যাগি এনে বানালো। বুঝতে পারছো বন্ধুরা, পড়ার নাম নেই, খালি মানে এইভাবে ঘুরছে। তো বন্ধুরা অনেক টাইম বাদে তোমাদের সামনে আবার আসলাম। এতক্ষণ তো পুরো ভিড় ছিল, মানে সবাইকে দেওয়া থাওয়া করলাম। আর এখন হলো একটু রেস্ট করছি। তো কিছু কিছু জিনিস আছে এখনো, এখন অনেকটা টাইম থাকতে হবে দোকানে। খাবে না? আমি খাবো না, খাবো না, খাবো না, খাই দেবো পড়তে বসো যাও। তো বন্ধুরা আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে বলো। আর হলো তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, বাই বাই।